Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানের ভিডিও শেয়ার করব। আমার ছাদ বাগানে এই শীতকালে কি কি সবজি লাগানো হয়েছে সেটাই দেখাচ্ছি। এই যে দেখছো, প্রথমেই শিম গাছ, আর শিম গাছে অনেক ফুল এসেছে আর কিছু শিমও ধরেছে। আগেও শিম খাওয়া হয়েছে, এখনও ফুল আসছে। তো এই তো দেখো আমার শিম গাছটা প্রচুর ফুলও এসেছে। তো এই যে শিম গাছটা লাগানো, তো পুরো শিম গাছটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার আসলাম ধনে পাতা। এটা হচ্ছে হাইব্রিড ধনে পাতা। তো দেশি ধনে পাতাও লাগানো হয়েছে, আর এটা হচ্ছে হাইব্রিড, প্রথম দিকে লাগানো হয়েছিল আর খুব সুন্দর হয়েছে, একদম গামলা ভর্তি করে ধনে পাতা হয়েছে। আর এর থেকে কেটে কেটে নিয়ে আবার হয়। আর এখানে আছে লঙ্কা গাছ, লঙ্কা গাছে ফুল এসেছে আর লঙ্কাও ধরেছে। আর এখানে আছে বেগুন গাছ, এই যে বেগুন গাছে এর আগেও বেগুন তুলে খাওয়া হয়েছে, আবার বেগুন হচ্ছে, ওই যে ছোট্ট এই যে বেগুন। তো এই তো গেল বেগুন গাছ। আর এদিকে লঙ্কা আর ধনে পাতা আছে, বেগুন গাছ। আর এদিকে আছে হলুদ গাছ, তো হলুদ গাছটা শুকিয়ে যাচ্ছে। আর এখানে আছে হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতাটা এখন শুকিয়ে যাচ্ছে শীত বলে, পরে আবার যখন সিজন হবে ঝাঁকড়া দিয়ে সবুজ হয়ে যাবে। আর ওখানে আমি ফুল, ঠাকুরের পুজোর ফুলগুলো ফেলি জল। আর এই একটা আছে পিঙ্ক কালারের জবা, পিঙ্ক কালারের থোকা জবা। আর এই তো কারি পাতা, কারি পাতা গাছ আছে।
আর এটা আছে ব্রহ্মকমল, ব্রহ্মকমল অর্থাৎ নাইট কুইন। তো এই গাছটায় একবার ফুল ফুটেছিল, তারপরে গাছটাতে আর ফুল ধরেনি। এদিকে লঙ্কা গাছটা তো দেখানো, এটা আরেকটা লঙ্কা গাছ টবে,
टमाटर और आलू हमारे आलू।
ঝাল লঙ্কা। আর এখানে ফুলকপি লাগানো হয়েছে। আর এই যে টমেটো গাছ,
हेलो दोस्तों,
এখানে উচ্ছে গাছ আছে,
तो मैंने ना पहले
আর তার মধ্যে পটল গাছও আছে। তো পটল গাছটা ভেতরে আছে।
और मैंने काट लिया प्याज और वो भी काट लिए थे।
এই যে উচ্ছে গাছে উচ্ছে ধরেছে, প্রচুর উচ্ছে হয়েছে।
अभी गैस में मैंने बैठा दिया था चाउमीन को। अब इसको मैंने फिर मैंने तेल गरम करने के लिए सिलेंडर बैठा दिया है। उसके बाद मैंने ले ली है प्याज, बड़ी बड़ी जो ये जो काट के रखे थे वो मैं ले रही हूँ। अभी ये थोड़ा मैं भूनूंगी, उसके बाद ये थोड़ा फ्राई हो जाएगा, फिर मैं चिली दे दूँगी इसको। तो मैंने वो खींच लेना ठीक है, चिली कर दे रही हूँ। तो बारीक बारीक कटे रखा रखे हुए जो
এখানে একটা আনারসের গাছ পোতা হয়েছে, এখনও বেঁচে আছে। আর এখানে লাগানো হয়েছে স্ট্রবেরি, দুটো টবে আমি স্ট্রবেরি লাগিয়েছি।
हल्दी दूंगी। उसके बाद मैं थोड़ा और भूनूंगी। अभी भूनते रहूँगी। अभी थोड़ा फ्राई हो गया इसको। ये थोड़ी देर बाद
স্ট্রবেরি গাছগুলো অনেক ছোট ছিল, আর এখন অনেক বড় হয়ে ঝাঁকড়া হয়ে উঠেছে।
अभी इसको मैं अच्छे से कुक करूँगी।
এটা হচ্ছে আমার নিচে মাটিতে লাগানো লাউ গাছ আর কুমড়ো গাছ, শিম গাছ এখানেও আছে, উচ্ছে গাছ। তো এই যে লাউ আর কুমড়ো উপরে তুলে দেওয়া হয়েছে, আর লাউ ধরেছিল।
खाना बिल्कुल तैयार हो चुकी है हमारी चाउमीन।
এখানে লাউয়ের অনেক জালি এসছে উপর থেকে একদম নিচ পর্যন্ত, কিন্তু জালিগুলো সব হয়নি, একটা এখন পর্যন্ত হয়েছে, আর আরও জালিগুলো ছোট ছোট হয়ে আছে, কি জানো হবে কি না। আর এদিকে আর একটা উচ্ছে গাছ, এখানে শিম গাছ, এই যে। আর যে তোমরা আলু গাছ দেখেছিলে, সেই আলু গাছের আলু তুলেছি ছাদের থেকে, ফুলকপি গাছের পাশেই ছিল। আর এই যে লাউ গাছ থেকে একটা লাউ হয়েছিল। আর এদিকে আমার পালং শাক লাগানো ছিল, পালং শাকগুলো বেশ ঘন হয়ে অনেকটা বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ।
এবার কিছুদিন পরের আপডেট দেখাচ্ছি তোমাদের। এই যে ফুলকপি গাছে ফুলকপি এসেছে। আর এই যে দুটো গাছ ছিল, এই দুটো গাছে ফুলকপি ওটা এসছে, আর এটা একটু বড় হয়েছে। আর টমেটো গাছেও টমেটো ধরেছে। এর পাশেই যে আলু গাছ ছিল, সেই আলু গাছ থেকে ওই আলুগুলো তোলা হয়েছিল। আর এখন দেখো পালং শাকগুলো আরও বড় হয়ে গেছে, আর অনেক মানে তুলে খাওয়া হয়েছে, আরও বড় হয়ে আরও ঝাঁকড়া হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে।